Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? Piu Cooking Passion আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মালপোয়ার এই রেসিপিটি। আপনারা যদি দোকানের মতো একদম পাতলা Malpua রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু আজকে এই Malpua রেসিপিটা আমি কিভাবে একদম পারফেক্টভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, কারণ এটার মধ্যে আছে অনেক ছোট ছোট টিপস। তাহলে চলুন দেখে নেওয়া যাক Malpua রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। খুব কম উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবো। চলুন দেখে নেওয়া যাক। Malpua রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে এক বাটি সুজি, এক বাটি ময়দা, সাথে নিয়ে নিচ্ছি আরও এক বাটি ময়দা আর এক বাটি সুজি। যতটা পরিমাণে ময়দা নেবেন ততটা পরিমাণে সুজি নেবেন। কিছুটা মৌরি আমি কড়াইয়ের মধ্যে টেলে নেব, টেলে নিয়ে একটু থেঁতো করে ময়দার ওপর দিয়ে দেবো। আপনাদের মৌরির গন্ধ পছন্দ না হলে আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। সাথে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। মিষ্টি আপনারা যেরকম খাবেন সেরকমই চিনি ইউজ করবেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে চামচের সাহায্যে মাখিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগের থেকে দুধ গরম করে ঠান্ডা করে রাখা এক বাটি দিয়ে দিলাম। টোটাল দুধ লাগবে এখানে প্রায় আড়াই বাটি। আমি এখানে আড়াই বাটি দুধ ইউজ করব, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন থিকনেসটা যেন খুব বেশি মোটাও না হয় আর খুব বেশি পাতলাও না হয়। ভালো একটু Malpua বানাতে গেলে উপকরণগুলো পরিমাণ মতো দেওয়া খুবই জরুরি। সেই কারণে খুব ভালোভাবে আপনারা দেখবেন আমি ঠিক কতটা পরিমাণে সমস্ত কিছু দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি সমস্ত উপকরণটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেলে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি টোটাল আড়াই বাটি দুধ ইউজ করেছি। ঠিক তিরিশ মিনিট পর এটা আমাদের ভেজে নেওয়ার জন্য রেডি হয়ে যাবে। যতক্ষণ এই মিশ্রণটা রেডি হচ্ছে ততক্ষণে আমি একটা ফ্রাই প্যানে চিনি আর জল দিয়ে একটা শিরা বানিয়ে নিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আপনাদের যেই পরিমাণে Malpua থাকবে সেই পরিমাণে আপনারা চিনি কম বেশি করে নেবেন। চিনির শিরাটা আমাদের রেডি হয়ে গেছে। চিনির শিরাটা খুব মোটা করার দরকার নেই, অল্প একটু চ্যাটচ্যাটে ভাব এলেই বুঝে যাবেন শিরাটা রেডি হয়ে গেছে।
এদিকে আধ ঘন্টা হয়েও গেছে, তিরিশ মিনিট পর আমাদের এটা এবার ভেজে নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণে সুজিগুলোও বেশ কিছুটা ফুলে উঠেছে। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করব তেল যতক্ষণ না গরম হচ্ছে। তেল গরম করার জন্য আপনারা গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন। তেল গরম হয়েছে নাকি বোঝার জন্য দু এক ফোঁটা মিশ্রণ এর মধ্যে দিয়ে দিলাম। তেল এখনও গরম হয়নি, কারণ এটা উপর থেকে ফুলে উঠছে না। আরও কিছুক্ষণ পর তেল গরম হয়েছে নাকি বোঝার জন্য আমি দু এক ফোঁটা মিশ্রণ দিয়ে দিলাম। দেখছেন এবার আমাদের এই মিশ্রণটা ফুলে উপর থেকে উঠে আসছে। এবার আমরা আমাদের ওই Malpua বানানোর মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিতে পারি। এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই এই ছোট ছোট টিপসগুলো আপনারা মনে রাখবেন, তাহলে আপনাদের জন্য এটা বানানো আরও খুব ইজি হয়ে যাবে। এইভাবে একে একে সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নেব। যখন মালপোয়াগুলো ভেজে নেবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, একদম মিডিয়াম বা হাই করবেন না, তাহলে কিন্তু একটাও Malpua ভালোভাবে ফুলে উঠবে না আর ভেতরটা সেদ্ধ হওয়ার আগেই বাইরেটা লালচে কালার চলে আসবে। সেক্ষেত্রে ব্যাপারটা ঠিকঠাক হবে না। সেই কারণে একটু টাইম নিয়ে ধৈর্য ধরে আপনাদের এই রেসিপিটা বানাতে হবে। এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। খুব কম টাইমে এই রেসিপিটা বানানো হয়ে যায়, তাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের বা আপনার বাড়ির প্রত্যেকের ভালো লাগবে এবং আপনিও রান্নাটি করে খুবই খুশি হবেন। সেই কারণে একবার বানিয়ে দেখবেন। আর যদি এই রেসিপিটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দুদিক ভালোভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু টাইম নিয়ে ধৈর্য ধরে ভাজলে সমস্ত মালপোয়াগুলো এভাবে গোল গোলভাবে ফুলে উঠছে। এইভাবে একে একে আমি সব মালপোয়াগুলোই ভেজে নিচ্ছি।
কালারটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন আমাদের তেল থেকে এটা তুলে তেল ঝরিয়ে নিতে হবে। আগে থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একে একে মালপোয়াগুলো দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিয়ে তুলে নিলেই রেডি আজকে আমাদের মালপোয়ার এই রেসিপিটি। তাহলে দেখতেই পেলেন কিভাবে আমি সুন্দর এই মালপোয়ার রেসিপিটা এত চটজলদি বানিয়ে ফেললাম। মালপোয়াটা কিন্তু খুব ক্রিস্পিও থাকবে আর ভেতরে রসও ঢুকে যাবে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল ঘন্টিটাতে ক্লিক করে দেবেন। এইভাবে পাঁচ সাত মিনিট চিনির শিরাটির মধ্যে মালপোয়াগুলো ডুবিয়ে রেখে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই মালপোয়ার রেসিপিটি। যদি আপনারা চিনির শিরাটা না বানাতে চান সেক্ষেত্রে আপনারা মিশ্রণটি বানানোর সময় তার মধ্যেই চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। পরিবেশনের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি আপনাদের শেষে দেখিয়ে দেবো জিনিসটা কতটা সফট হয়েছে আর পারফেক্ট হয়েছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি পিউ, আপনারা দেখছিলেন piu cooking passion. বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করছি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি আরও স্মুথভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার হিসাবে দিতে পারি। এতক্ষণ পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।